হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, অলরেডি Webgarden একটা ভিডিও আপনারা দেখেছেন, আমি লঙ্গনের আপডেট দিয়েছি, লঙ্গনের বেশ কয়েকটা ভ্যারাইটি আমি দেখিয়েছিলাম। আর আজকে আরও কিছু আমেরও ভ্যারাইটি দেখাবো, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমরা জয়দীপদার সাথে কথা বলবো এবং কি কি আমের ভ্যারাইটি আছে, এই ধরনের বিভিন্ন ভ্যারাইটি দেখুন কীভাবে ছোট ছোট গাছে একদম কালারফুল আম হয়ে আছে, কি কি ভ্যারাইটি আছে সেগুলো দেখাবো। আর কিছু আমের টেস্ট ভিডিও থাকবে, আর কোন আমের কেমন দাম আছে চারার সেগুলো আজকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে দাদার সাথে একে একে আমরা চারা দেখতে থাকি। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আর আগের আমরা ভিডিওতে বন্ধুদের লঙ্গন নিয়ে দেখিয়েছি, লঙ্গনের স্টক বিভিন্ন ভ্যারাইটিও দেখিয়েছি।
হুম।
আজকে মেনলি আমরা আম, আপনার পাশেই একটা আম গাছ নিয়ে আমরা প্রথম হাজির।
হ্যাঁ, তো এই ভিডিওতে মূলত গত বছর যে ভ্যারাইটিগুলো ছিল স্টকে সেগুলোই দেখাবো।
এটা কি আম আছে?
খুব তাড়াতাড়ি মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কিছু ভ্যারাইটি এবং যেগুলো সাকসেসফুল ভ্যারাইটি সেগুলো সামনে নিয়ে আসবো। সেগুলো নিয়ে দর্শক বন্ধুদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। তো এইটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের একটা অরিজিনাল ভ্যারাইটি, এটা হচ্ছে বাড়ি 13, এটা রঙিন আম।
বাড়ি 13।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এদিকে আরও একটা রয়েছে বাড়ি 13-র।
এদিকে আরও একটা আছে, তাই তো?
আমি যে ব্যাপারটা লক্ষ্য করলাম, এর fruit সেটিংয়ের টেন্ডেন্সি কিন্তু খুব ভালো, গাছের থেকে ফল ড্রপ হয় না, গাছ যেরকম খুব শক্তপোক্ত, ফলও ধরে থাকে।
ছোট্ট একটা গাছ, আর একটু দেখাই, খুব সুন্দর কালার এসছে ফল।
হ্যাঁ, খুবই হার্ডি গাছ। এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান যে আম্রপালি এবং যে রেড পালমার, তার মধ্যে ক্রস হাইব্রিড করে তৈরি করা হয়েছে। তো এর দুটো ফিচারই এর মধ্যে থাকবে, যেরকম টেস্ট থাকবে, কালার থাকবে। তো একটু লেট ভ্যারাইটি বলে মনে হচ্ছে। তো এর যখন ফল পাকবে তখন নিশ্চয়ই আমি শেয়ার করবো। তবে যা মনে হচ্ছে বা যা শুনেছি, এটা দুর্দান্ত কোয়ালিটির একটা আম হতে চলেছে।
এর চারার স্টক আছে কি?
চারা স্টক রয়েছে, যে ছোটো চারাগুলো রয়েছে যেগুলো 2.5-3 ফুটের, সেগুলো 300 টাকা করে। এবং যারা একেবারে ম্যাচিওর গাছ চান, মোটামুটি 5 ফুট 6 ফুটের, সেরকম চারাও অ্যাভেলেবেল রয়েছে। সেগুলো 450 থেকে 500 এই রেঞ্জে পাওয়া যাবে বড় গাছগুলো।
ঠিক আছে। আর তারই পাশে আমরা একটা ছোট্ট গাছে দেখছি বেশ কিছুটা ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আম আছে?
এটা হচ্ছে আমাদের সেই CISH এর অম্বিকা। তবে প্যাকেটিং আমি এগুলো করে দিয়েছি, কারণ রঙিন আম, এটা যদি আমি নর্মাল ব্যাগিং করি তাহলে এর কালারটা কিন্তু চলে যাবে।
অম্বিকা।
এই যে হচ্ছে অম্বিকা, দুর্দান্ত দেখতে, বাংলার পাঁচের মতো হয়, যদিও এই শেপটা একটু সামান্য আলাদা লাগছে।
একটু একটু ঘুরিয়ে দেখান, একটু একটু হালকা ব্যান্ড।
হ্যাঁ, হালকা বেন্ড রয়েছে, তবে এই সব আমে এই শেপটা আসে না, কোনোটা আবার একটু মোটাও হয়। আমি পাশেরটা দেখাচ্ছি।
ও
আর এইগুলো একটু কালারটা কম এসছে, এগুলো পেছন দিকে ছিল। ঠিক আছে, আমের মোটামুটি কালার এরকম অম্বিকা এরকম।
যাক, ভিতরেও বেশ কিছুটা হয়েছে।
হ্যাঁ, বেশ কিছু আম হয়েছে। এবং এই গাছটা কিন্তু এখানে পার্মানেন্টলি এখানে ছিল না, এই গাছটা একটা অন্য জায়গাতে ছিল, এই বড় প্যাকেটেই, সেখান থেকে তুলে সেট করা, এখানে সেট করা হয়েছে। তো গাছটা অলরেডি একটু চাপ গেছে গাছের উপর দিয়ে, তা সত্ত্বেও প্রচুর পরিমাণে ফল কিন্তু গাছটা রেখে দিয়েছে। তো অম্বিকাও একটা ভীষণ সাকসেসফুল ভ্যারাইটি, কারণ হচ্ছে এর বেয়ারিং, এর fruit কোয়ালিটি, এর যা সুন্দর ফ্লেভার, এটা খেলে একেবারে লোকের মনে থেকে যাবে।
হুম
আম্রপালিতে যেরকম আমরা সুন্দর একটা ফ্লেভার পাই ফ্রেশ, সেই ফ্রেশ ফ্লেভারটা এর মধ্যে পাওয়া যাবে।
হুম
আর এরকম দুর্দান্ত ধরন গাছ, অর্নামেন্টাল। অবশ্যই আমি তো এখন বলবো যে যদি একটা আম গাছ কেউ রাখে, সবার প্রথম গাছটা লাগাতে হবে অম্বিকা, এতই সাকসেসফুল, দুর্দান্ত।
খুব ভালো। আর এর চারা কত টাকা থেকে স্টার্ট পাবে Webgarden?
এর একটু গত বছরের ম্যাচিওর চারাগুলো রয়েছে, যেগুলো মোটামুটি এরকম হাইটের। অম্বিকা তো জানেনই যে একটু একটু ডোয়ার্ফ আকারের হয়। 350 টাকায় দুর্দান্ত কোয়ালিটির গাছ পাওয়া যাবে। 300-র একটা সিরিজ রয়েছে, 300 টাকারও রয়েছে, সেগুলো সামান্য ছোট হবে, তবে সেই স্টকটা খুব একটা বেশি নেই। ভালো একটু বড় প্যাকেটে সেট করা বড় গাছগুলো রয়েছে, চারাও আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, আমরা ভ্যারাইটি দেখতে দেখতে কিছু চারাও দেখে নেব।
হ্যাঁ একদম।
চলো।
অম্বিকার এরকম সমস্ত প্ল্যান্টগুলো রয়েছে, এর মধ্যে যেরকম এরকম মাল্টি ব্রাঞ্চের প্ল্যান্ট পাওয়া যাবে, যেগুলো কেটে, এগুলো সব অম্বিকা রয়েছে।
এগুলো সব অম্বিকা,
এগুলো সব গত বছরের গ্রাফটিংয়ের গাছ, বড় প্যাকেটে সেট করা, একেবারে গ্রাফটিং পুরো হিল হয়ে গেছে। ঠিক আছে, এই যে নতুন গ্রোথ শুরু হচ্ছে একেবারে।
সব মোটামুটি 2 ফুট, কোনো 2.5 ফুট, কিছু কিছু গাছ 3 ফুটও আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 ফুট 2.5 ফুট, দু একটা একটু বেশি লম্বাও রয়েছে, যারা যদি কেউ মাটিতে লাগানোর জন্য গাছ নিতে চায়, এরকম একটু বড় গাছও রয়েছে যেগুলো একটু একটু লম্বা হবে। এটা মোটামুটি 3 ফিট ছাড়িয়ে গেছে।
মানে 300 থেকে 350 টাকা দাম।
হ্যাঁ, 300-র যেগুলো রয়েছে সেগুলো ছোটো প্যাকেটের গাছ, একটু ছোটো হবে এর থেকে। এগুলো সব 350-র, এগুলো একটু বড় প্যাকেটে সেট করা এগুলো।
ওকে
আর নতুন এই বছরের অম্বিকা রেডি হচ্ছে, খুব বেশি দিন লাগবে না, তখন এর থেকেও অনেকটা দামে আশা করা যায় মোটামুটি 250-র মধ্যে ভালো কোয়ালিটির অম্বিকা প্রোভাইড করা যাবে, নতুন গ্রাফটিংয়ের অবশ্যই।
ওকে ওকে।
ঠিক আছে, এখানে রয়েছে বড় সাইজের কিউজাই। কিউজাই একটু গ্রোথটা একটু হাই হয়, কিউজাইয়ের একটু হাই গ্রোথের গাছ, লম্বা চওড়া গাছ হয়।
হুম
তার মধ্যে অনেক গাছে চারাতে এই যে ফল সেট হয়ে রয়েছে, এই যে ফল সেট হয়ে রয়েছে।
এগুলো সব চারাই আছে তাই তো? ফল সেট
হ্যাঁ, এগুলো চারাতেই, কিছু চারাতে ফল রাখি, কারণ হ্যাঁ হ্যাঁ ভেতরেও রয়েছে।
ওই ভিতরেও আছে, আমরা একটু দেখিয়ে দিই।
এইগুলো অনেকটা বড় হয়, রাস্তার ধারে গাছ রয়েছে, আমি দেখিয়ে দেবো।
হুম
মোটামুটি কিউজাই এতটা লম্বা হয়। আর দুর্দান্ত স্বাদের একটা আম, যেরকম কড়া মিষ্টতা থাকে, হালকা একটা টক ভাব থাকে, কড়া মিষ্টির সাথে টক ভাব, সেই জন্য এটা এত আকর্ষণীয়, অসাধারণ খেতে।
হুম খেতেও ভালো লাগে।
এটা পুরো 100% সুইট হলে তো আম ভালোই লাগে, কিন্তু এর সাথে একটা হালকা একটা টক একটা মিশেল রয়েছে। যেরকম এর কিউজাইয়ের ব্রিক্স কিন্তু 23-24 অবধি হয়, তার সাথে একটা চোরা একটা টক থাকে, যার জন্য এই আমটা খেতে আরও বেশি ভালো লাগে।
হুম আচ্ছা, এই ধরনের বড় চারাগুলো কেমন দাম রাখা হয়?
কিউজাইয়ের বড় চারাগুলো 450 টাকায় পাওয়া যাবে, আর ছোট চারা আছে সেটা বাগানে এলে 250 টাকা, আর অনলাইনে নিলে সেগুলো 300 টাকা করে হবে।
একে একে গাছ আমরা দেখতে দেখতে তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তবু একটু বলুন, এইদিকে আমরা প্রচুর চারার স্টক দেখছি,
হ্যাঁ, এই পাশে যে বড় প্ল্যান্টগুলো রয়েছে এগুলো হচ্ছে কেনসিংটন প্রাইড।
Kensington pride.
হ্যাঁ, এগুলো হচ্ছে কেনসিংটন প্রাইড।
হ্যাঁ,
কেনসিংটন প্রাইডে মেবি দু একটা গাছে ফলও রয়েছে। এই দেখো, এইখান দিয়ে আমি একটু দেখিয়ে দিই, এই দেখো, দেখা যাচ্ছে?
আচ্ছা, এগুলো কি কালারফুল নাকি নর্মাল কালার?
না না, এটা ইয়েলো হয়।
ইয়েলো।
এটা অস্ট্রেলিয়ার একটা কমার্শিয়াল জাত, গত বছরের ফল খেয়েছিলাম, অসাধারণ খেতে।
প্রচণ্ড ভালো এর সেলফ লাইফ, অর্থাৎ বাড়িতে রাখা যেতে পারে, একেবারে ফার্ম ঠাসা, মানে কি বলবো, মানে একদমই নরম হয় না পাকলে, একদম ক্রাঞ্চি একটা ব্যাপার থাকে। এই আম এবং অস্ট্রেলিয়ান যে আরেকটা রয়েছে R2E2, দুটোর মধ্যে এই ফিচারটা লক্ষ্য করা গেছে।
হুম হুম ঠিক আছে। এইসবগুলো সব গাছের দাম একই টাইপ, সব
এই কেনসিংটনের বড় গাছগুলো 500 টাকা করে। তবে এগুলো হ্যাঁ, কেনসিংটনের 4-5 ফুট 6 ফুটও দেখো, আমার এগুলো সব আমার মাথার ওপর দিয়ে সমস্ত গাছগুলো।
বড় গাছ, সব 4-5 ফুট।
তো কেনসিংটন প্রাইডের দেখো অন্য চারাতেও দেখবে, এখানেও দেখবে, এর মানে অনবরত ফ্ল্যাশ নিতে থাকে। এই গাছটা কিন্তু আমার মনে হয়েছে যে ছাদ বাগানের জন্য অতটা উপযুক্ত নয়, কারণ প্রচণ্ড হাই গ্রোথ।
এগুলো যারা বাগান করবে তাদের জন্য।
বাগান করার জন্য আইডিয়াল, খুব মানে কমার্শিয়াল ভ্যারাইটি তো, প্রচণ্ড গ্রোথ, সব সময় গ্রোথ, পাতা ছাড়তে থাকে সব সময়।
ওকে ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আর কি কি ভ্যারাইটি গানা আছে একটু?
এগুলো রয়েছে, এগুলো সব চিয়াংমাই, ঠিক আছে, এগুলো হচ্ছে চিয়াংমাই, বড় বড় গাছ রয়েছে।
আচ্ছা, চিয়াংমাই রেড আইভরি, এটা কি একই?
হ্যাঁ, এর কাছাকাছি আমি কিন্তু কিছুটা পার্থক্য লক্ষ্য করেছি। রেড আইভরিটা একটু ঠিক হয়, একটু মোটা হয়, আর চিয়াংমাইটা একটু সরুর মধ্যে একটু লম্বা হয়। আমার চোখে তো আলাদা ভ্যারাইটি, অনেকে বলে থাকেন সেম ভ্যারাইটি, ঠিক আছে।
চিয়াংমাইটা শুরু হয় তাই তো?
চিয়াংমাইটা সরু হয়, এগুলো সব চিয়াংমাই। চিয়াংমাইয়ের fruit কোয়ালিটি আমার কাছে বেটার লেগেছে রেড আইভরি থেকে, মিষ্টতা এবং ওভারঅল যে সব কিছু একটু বেটার মনে হয়েছে। তবে কাছাকাছি যদি দুটো ভ্যারাইটি খোঁজ করেন, আমার কাছে রেড আইভরিও পাওয়া যায়। তো আমি বলবো চিয়াংমাইটা লাগাতে, মানে একই রকম দেখতে হবে অনেকটা, তবে fruit কোয়ালিটি আমার ডেফিনেটলি বেটার লেগেছে। এই বড় গাছগুলো চিয়াংমাই 450 করে পাওয়া যাবে, ছোট গাছ আছে সেগুলো হচ্ছে 250।
400 টাকা। আচ্ছা, আর কি কি আছে এদিকে?
এর পাশে দেখো রয়েছে এই যে বড় গাছগুলো, এগুলো হচ্ছে ব্রুনাই কিং,
হুম।
এগুলো হচ্ছে ব্রুনাই কিং, এগুলো ম্যাচিওর গাছ। দেখো এই যে গাছগুলোতে ফল ছিল, এই যে ফলের স্টিক, ফলের ডান্টি রয়েছে। ব্রুনাই কিংয়ের এই বড় গাছগুলো 450 করে, 450 করে পাওয়া যাবে গত বছরের গ্রাফটিং। আর এর ফল একটা গাছে, মাদার গাছে প্রচুর পরিমাণে ফল রয়েছে, সেটাও দেখিয়ে দেবো, এত বড় বড় ফল রয়েছে। আর ব্রুনাই কিংয়ের হচ্ছে যে সরি, তো ব্রুনাই কিং এবং 4 কেজি এই দুটো হচ্ছে বড় আকারের আমের মধ্যে সব থেকে পপুলার। তবে 4 কেজি খেয়ে রেখেছি, 4 কেজি এখনও আমার গাছে ফল রয়েছে। 4 কেজি মেনলি পিকেলের জন্যে, এতটা বড় সাইজ হয়, খোসার দিকটা মিষ্টি, যত আটির দিকে যাবেন তত টক ভাব বাড়তে থাকবে। তো সেই অনুযায়ী টেবিল fruit হিসাবে পাকা ফল খাওয়ার জন্য খুব একটা আইডিয়াল নয়, তবে দুর্দান্ত সাইজ 4 কেজি। তার তুলনায় কিন্তু এই যে ব্রুনাই কিংটা আমার অনেক বেশি ভালো লেগেছে, এর ফ্লেভারটা দুর্দান্ত। অ্যাকচুয়ালি এটা ব্রুনাইয়ের রাজার বাগানের আম, ঠিক আছে, আমটা কিন্তু একটা সেরা আম, দুর্দান্ত ফ্লেভার, বড় আমের মধ্যে আমার এটা সব থেকে ভালো লেগেছে। তো হ্যাঁ হ্যাঁ, এটা নামডকমাইয়ের #4 ভ্যারাইটি, এরকম কোয়ালিটির চারা পাওয়া যাবে।
আর পাশেই তো আমরা দেখছি নামডকমাই, আমার ফেভারিট একটা ভ্যারাইটি, আমি খেয়েও টেস্ট করেছি, খুব ভালো, দুর্দান্ত একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এই যে এটা খেতে দুর্দান্ত হয়, নামডকমাই #4।
হুম
এটা গ্রিন থেকে একটা হলুদ একটা ব্যাপার আসবে, এর মধ্যে প্রচুর ধরে ভ্যারাইটিটা। আর আরেকটা ভ্যারাইটি নামডকমায় সিথং, যেটা হলুদ হয়, গাছে থাকা অবস্থাতেই হলুদ হয় বা ব্যাগিং করলে সাদা হয়ে যায়, সেই ভ্যারাইটিও আপকামিং রয়েছে, সেটাও পাওয়া যাবে।
হুম হুম।
সেটার আপডেটের জন্য হাবিব ভাইয়ের চ্যানেল ফলো করতে হবে।
আচ্ছা, সিথংটা কি দুবারের টেন্ডেন্সি আছে?
যেটা হ্যাঁ, সিথংটা দুবারের টেন্ডেন্সি আছে, হ্যাশ ফোরেও দুবারের টেন্ডেন্সি আছে, তবে সিথংয়ে সেই দুবারের টেন্ডেন্সিটা বেশি। আর এখন আমি দেখাবো, ওখানে একটা গাছে সিথংয়ের মেবি কয়েকটা ফল রয়েছে। সিথং এখন যদি সূর্যের আলো পড়ে ওটা অলমোস্ট এই কাঁচা অবস্থাতেই হলুদ হয়ে যায়, মানে কাঁচা আম কিন্তু হলুদ, সিথংয়ের স্পেশালিটি এটা।
হলুদ হয়ে ওকে।
কিন্তু হ্যাশ ফোরটা কাঁচা অবস্থাতে গ্রিনই থাকে।
আর দাম কি রাখা হয় গাছের?
দাম এই বড় গাছগুলো নামডক মায়ের এই একেবারে বড় 4-5 ফুটের মাল্টি ব্রাঞ্চ এই গাছগুলো, এগুলো 500 করে। আর ছোট গাছ আছে সেগুলো 250 করে।
250।
হ্যাঁ, যেটা
ওগুলোর মধ্যেও কি মাল্টিব্রাঞ্চ থাকে?
মাল্টি ব্রাঞ্চ, হ্যাঁ কিছু কিছু গাছে মাল্টি ব্রাঞ্চিং পাবে, তবে বেসিক্যালি সিঙ্গেল ব্রাঞ্চই হয়, কিছু কিছু গাছ হয়তো মাল্টি ব্রাঞ্চিং পাওয়া যাবে।
ওকে ওকে।
আচ্ছা, এর পাশে এগুলো হচ্ছে আমাদের বাড়ি 13-র বড় গাছ,
বাড়িতে আরও গাছের পাতাটা দেখলেই কিছুটা চেনা যায় নাকি?
চেনা যায় অনেকটা, অম্বিকাটা আমাদের যেরকম চেনা যায় বাড়ি 13ও চেনা যায় সেরকম।
হুম।
কিছু গাছকে কেটে দেওয়া হয়েছে, কিছু গাছের ডগা, এগুলো মাল্টি ব্রাঞ্চিং করার জন্য, মাল্টি ব্রাঞ্চের জন্য।
এগুলো মাল্টি ব্রাঞ্চের জন্য, তাই তো?
ছোটো প্ল্যান্ট, এখানে ছোটো প্ল্যান্ট নেই, এখানে সব বড় প্ল্যান্টই। আর কিছু প্ল্যান্ট আমরা করি কি, এখান থেকে তুলে শেডের মধ্যে রেখে দিই, কারণ বেড থেকে তুলে গাছ দিলে সরাসরি গাছ একটু ঝিমায়, তো রেস্টিংয়ে রাখা থাকে, সেখান থেকে গাছ প্রোভাইড করা যাবে, অথবা যদি কেউ এখান থেকে নিতে চান কচি পাতা অবস্থায় দেওয়া যাবে না, প্রোভাইড করা যাবে। পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের অস্টিন।
হুম
অস্টিন একটা দুর্দান্ত আম। দেখো অস্টিনের পাতা অনেকটা ব্রুনাই কিংয়ের মতো এরকম বড় বড় হয়, দুর্দান্ত কালারফুল একটা আম, যেরকম ভালো ফ্লেভার সেরকম এর টেস্ট। তো অস্টিনের এরকম বড় বড় চারাগুলো পাওয়া যাবে, বড় চারাগুলো হচ্ছে 500 করে, আর একটু ছোটো চারা আছে যেগুলো 350 করে পাওয়া যাবে।
হুম। 350।
এগুলো সবই গত বছরের গ্রাফটিংয়ের গাছ। একেবারে গ্রাফটিং পোর্শন যদি আমি দেখাই, একটু দেখাও, এই দেখো গ্রাফটিং পোর্শন একেবারে হিল হয়ে গেছে, একেবারে মিশে গেছে, একদম জুড়ে গেছে পুরো।
জুড়ে গেছে একটু,
এর পাশে কিছু টমি অ্যাটকিন্সের চারা রয়েছে, দেখো একটা চারাতে ফলও রয়েছে টমি অ্যাটকিন্সের চারাগুলো, এগুলো সব 300 করে টমি অ্যাটকিন্স। এর পাশে হানিডিউ রয়েছে, কিছু বড় গাছ রয়েছে হানিডিউ, ছোট বড়। হানিডিউটার গ্রোথটা স্লো, এই কারণে এর চারার গ্রাফটিংয়ের সাকসেস রেট একটু কম হয়। এই বড় চারাগুলো, ম্যাচিওর চারাগুলো 500 করে পাওয়া যাবে। এটা দুর্দান্ত আম, আমার দু একটা কাস্টমারের ফল হয়েছে, আমার কাছে এবছর ফল নেই, তো তারা ব্রিক্স স্কোর 24-এর ওপরে ব্রিক্স পেয়েছে। একটা ইউনিক ফ্লেভার, হ্যাঁ যথেষ্ট মিষ্টি, হানিডিউ প্রচণ্ড মিষ্টি আম।
মানে অনেক মিষ্টতা।
তো এই হানিডিউতে যেহেতু ফল আসতে একটু দেরি হয়, যারা হানিডিউ থেকে ফল চাইছেন এরকম বড় গাছ সংগ্রহ করা রেকমেন্ডেশন করবো।
হুম
হানিডিউ একটু ফল আসতে কিন্তু দেরি হয়। অন্যান্য থাই ভ্যারাইটিগুলো যেরকম গাছ বসানোর পরের বছরই মুকুল আসে, এটা কিন্তু মোটামুটি 3 বছর সময় নেবে। আর এই ম্যাচিওর গাছগুলোতে সময় লাগবে না, এটা আগামী বছর।
হুম। কী দাম রাখা হচ্ছে?
হানিডিউ ম্যাচিওরগুলো হচ্ছে 500 করে এই বড়গুলো, আর হচ্ছে ছোটো চারা আছে সেগুলো 300 করে, 300 আর 500।
300 আর 500।
পাশে কিং অফ চাকাপাত রয়েছে, বড় বড় চারা কিং অফ চাকাপাতের আমাদের ওইদিকেও স্টক রয়েছে, মাল্টি ব্রাঞ্চ চাইলে পেয়ে যাবে।
কেউ মাল্টি ব্রাঞ্চ চাইলে পাওয়া যাবে।
একেবারে বড় এরকম মোটা গোড়ার গাছ রয়েছে, সেগুলো 500 করে পড়বে। আর ছোট চারাগুলো 250 করে। এই চারাগুলো যে বড় চারাগুলো, এগুলো মাল্টি ব্রাঞ্চ নয়, এগুলো ওরকম 450, 400 থেকে 450-র মধ্যে করে দেওয়া যাবে। এগুলো খুব ভালো কোয়ালিটির চারা,
কিং অফ চাকাপাত খুব ভালো একটা ভ্যারাইটি,
দুর্দান্ত আম, খুব সাকসেসফুল ভ্যারাইটি। ওই রঙিন আমের মধ্যে আমি বললাম যে সবার প্রথমে অম্বিকা লাগাতে, 2 নম্বরে আমি বলে থাকি যে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
একদম।
ঠিক আছে, আমরা কিছু আমের ফল ধরা গাছও দেখবো।
হ্যাঁ,
বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি আরও কিছু এখনও ভ্যারাইটি দেখাবো। বুঝতেই পাচ্ছেন আমার গায়ের হালাত বা আমার মুখটুক দেখে বুঝতেই পাচ্ছেন কি ধরনের তাপমাত্রা আজকে, প্রচণ্ড রোদ আজকে। আর আমি একে একে তবুও যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। আর বন্ধুরা, আজকে কিন্তু লেবুর আপডেটটা দিতে পারলাম না, এত রোদে ভিডিও করাই অসম্ভব হয়ে যাচ্ছে, সত্যি খুবই কষ্ট হচ্ছে। আমি আরও একদিন আসবো, আর আমি লেবুর বেশ কিছু নতুন নতুন ভ্যারাইটি Webgarden এসছে সেগুলোও দেখাবো, এবং কিছু গাছে ফল ধরে আছে, আর কোন কোন গাছের কেমন দাম সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকুন, আমি আরও কিছু ভ্যারাইটি দেখাবো। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গাছ আছে দেখছি,
এগুলো কিছু নবাবী ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে কোহিতুর আম।
হয়তো
হ্যাঁ, যারা বড় আকারের আম চান এবং ভালো আম চান, কোহিতুর তাদের মধ্যে একটা দুর্দান্ত ভ্যারাইটি হতে পারে। নবাবী আমগুলো খেতে অসাধারণ, খুবই ভালো খেতে। তবে দেশি যে ভ্যারাইটিগুলো তার একটাই প্রবলেম যে এটা প্রতি বছর কিন্তু ফল নাও হতে পারে। এক বছর প্রচুর হলো, তারপরের বছর কম হলো। যেরকম দেশি ভ্যারাইটি আমরা হিমসাগরের ক্ষেত্রে লক্ষ্য করে থাকি, ল্যাংড়ায় লক্ষ্য করে থাকি, এটা কিন্তু এরকম একটা টেন্ডেন্সি রয়েছে।
প্রতি সিজনে মানে ফলন নাও হতে পারে।
হ্যাঁ, ফলের কোয়ালিটি দুর্দান্ত। কোহিতুর শোনা যায় যে এক একটা আম, এক পিস আম 1000 টাকা করে বিক্রি হয়, সেরকম মানে নবাবী আম তো এটা এরকম দুর্দান্ত কোয়ালিটির।
আর গাছগুলো খুব ব্রাঞ্চওয়ালা গাছ আছে দেখছি, সব দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে, খুব সুন্দর।
হ্যাঁ, গাছগুলো খুব ব্রাঞ্চের গাছ আছে, খুব ভালো কোয়ালিটির।
এসবগুলো কি দাম আছে?
এগুলো 450 টাকা করে রয়েছে।
450 টাকা।
হ্যাঁ, বড় গাছ, ছোট গাছ ছিল তখন একটু দাম কম ছিল, তো একটু ম্যাচিওরগুলো 450 করে। আর এর পাশে রয়েছে আর একটা নবাবী আম আমাদের দেশীয়, এটা হচ্ছে সারেঙ্গা। সারেঙ্গাটা ওই, হ্যাঁ, সারেঙ্গাটা পাখির ঠোঁটের মতো হয় ভ্যারাইটিটা।
সারেঙ্গা এইগুলো তাই তো?
এটাও প্রচণ্ড মিষ্টি একটা আম। এগুলোরও একেবারে দুর্দান্ত কোয়ালিটির চারা অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো একই দাম
এগুলো 350 করে, 350।
350।
এইটা একটা ভ্যারাইটি, একটু অযত্নে কালারের একটু কমই রয়েছে, তবে কালার ধীরে ধীরে আসছে। অরুণিকাতে কিন্তু পরে কালার আসে। এটা হচ্ছে সেই CISH এর অরুণিকা। দেখুন কি পরিমাণে ফ্রুটিং হয়, গাছ যত ম্যাচিওর হবে এর একেবারে গাছ ভরা ফলন আসবে। অরুণিকার এই হচ্ছে স্পেশালিটি। আমার এখানে একটু মাটির কাছাকাছি চলে এসেছে, ঘাস হয়ে গেছিলো, সেই কারণে কালারটা অতটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, তবে এটা একটা দুর্দান্ত ভ্যারাইটি অরুণিকা।
অরুণিকা।
অরুণিকা একটু ম্যাচিওর হলে এর ফলন কি পরিমাণ আসতে পারে সেটা বোঝা যাবে। একটু আর্লি, অম্বিকা থেকে একটু আগে পাকে।
আর পাতাগুলো একটু সরু সরু টাইপ, তাই তো?
পাতাগুলো একটু সরু সরু, অনেকটা আম্রপালির পাতার মতো হবে। এর পাতা এরকম একটা ঢেউ থাকে, সেটা দেখে এটা চেনা যেতে পারে, আইডেন্টিফাই করা যেতে পারে। এর পাশে আরেকটা ভ্যারাইটিও রয়েছে, আমি এখানে দেখিয়ে দেবো। হ্যাঁ, এর পাশে আরেকটা আমাদের এটা পুষার ভ্যারাইটি, এটা হচ্ছে পুষা সুরিয়া। এই আমটা একটু ছোট রয়েছে, ওই আরেকটা গাছে একদম প্রপার শেপের আম রয়েছে।
সুরিয়া,
দেখো একেবারে সুরিয়া কেন বলা হয়, এরকম চ্যাপটা হয়, হলুদের মধ্যে এরকম রেড স্টোন আসে।
এটা চ্যাপটা বর্ণের,
সুরিয়া দুর্দান্ত ফলন, এগুলো আমি একটু দেখিয়ে দিই। প্রচুর ফলন কিন্তু, এরকম একটু চ্যাপটা হয়, একটু ছায়ার মধ্যে রয়েছে বলে সবুজ রয়েছে, না হলে এটা একটু ইয়েলো কালার চলে আসতো। প্রচুর ফলন সুরিয়াতে, মিষ্টতা ভালো, একেবারে ডেন্স একটা টেস্ট রয়েছে, খুব খুব ফ্লেভারটা অসাধারণ এবং মিষ্টতা প্রচুর।
মিষ্টতা ভালো।
সুরিয়াও কিন্তু দুর্দান্ত একটা ভ্যারাইটি। খুব তাড়াতাড়ি সুরিয়ার রিভিউ ভিডিও দেবো। তো আপনারা এই সমস্ত ব্যাপারগুলো ফলো রাখতে চাইলে হাবিব ভাইয়ের যে baganpremihabib চ্যানেলটিকে ফলো রাখবেন। আমার তো ভিডিওগুলো বটেই, আরও নতুন নতুন রেগুলার গাছ রিলেটেড ভিডিও আপনারা পেতে থাকবেন।
আচ্ছা, খুব সুন্দর লাগছে এই গাছটা, প্রচুর ফল, মানে একটা গাছে এত সংখ্যক একটা ছোট গাছে ফল একটা ভাবাই যায় না।
হ্যাঁ,
মানে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, প্রায় 8টা 10টা।
প্রচুর ফল রয়েছে ছোট গাছে। এইটা হচ্ছে সেই চিয়াংমাই। দেখো ওই গাছটাতে অতটা ফল দেখাতে পারিনি। চিয়াংমাই একটু লম্বাটে হবে, সরু হবে, মুখটা একটু পয়েন্টেড হয়।
হুম
তবে এই ভ্যারাইটির কিন্তু ফলের একটু শেপের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। একই গাছের মধ্যে দেখো একই গাছ, কিন্তু এই দুটো একটু সরু টাইপের হয়েছে, এটা আবার একটু বালকি একটু মোটা হয়েছে, এই ফলটা আবার অনেকটা বড়, ঠিক আছে।
হুম অনেক বড়।
তো চিয়াংমাইয়ের পাতাটা চেনাটা খুব সহজ। চিয়াংমাইয়ের পাতা আমি একটা দেখাই, এরকম সরু এবং লম্বা, আম যেরকম লম্বা পাতা এরকম সরু লম্বা, এই হচ্ছে ব্যাপার। এই ভ্যারাইটিটা সাকসেসফুল একটা ভ্যারাইটি হবে, কারণ এর ড্রপিং নেই বললেই চলে। এই যে গরমে সমস্ত আম ড্রপ হয়ে যাচ্ছে, চিয়াংমাই কিন্তু দেখো কি পরিমাণে একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে কি পরিমাণে ধরে রয়েছে।
এর চারা কত টাকা থেকে স্টার্ট?
চিয়াংমাইয়ের চারা 250 টাকা থেকে 450 টাকা, ছোটো 250, বড় 450।
ওকে ওকে,
এটা হচ্ছে টমি অ্যাটকিন্স। এর ভেতরে এটা আমটা একই সাথে মিষ্টি, কিন্তু এর ভেতরে নাকি সুগার কন্টেন্টটা কম থাকে, সুগার পেশেন্টদের জন্য উপযোগী একটা আম। ধরন যথেষ্ট ভালো, ঠিক আছে, প্রচুর পরিমাণে ধরন। এই গাছ থেকে প্রচুর সায়ন হারভেস্ট করা হয়েছে, এই গাছ থেকেই ডগা কেটে চারা করা হয়েছে, এরকম আরও মাদার রয়েছে, তো সেই কারণে সমস্ত ফুল রাখা যায়নি। তো এইটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
আচ্ছা,
আর এর পাশে আর একটা গাছ রয়েছে, এটাও রঙিন আম। এটা আমাদের একটা, এটা হচ্ছে সেন্সেশন।
সেন্সেশন,
হ্যাঁ, সেটা পুষা অরুণিমার থেকে বেশ কিছুটা বড় হয়। এই ভ্যারাইটিকে কিন্তু মাদার হিসাবে ব্যবহার করে পুষা বা আইসিআর প্রচুর ভ্যারাইটি তৈরি করে। তার কারণ হচ্ছে, হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি তৈরি করা আছে।
মানে এই ভ্যারাইটি থেকে অনেক ভ্যারাইটি তৈরি করা হয়েছে, তাই তো?
তার কারণ হচ্ছে এই গাছের গ্রোথ খুব সুন্দর, একদম বুশি একটা গাছ হয়, রঙিন আম, আর ধরনটা প্রচণ্ড ভালো।
হুম দাদা তাহলে এটা পুষার ভ্যারাইটি কি?
না, এটা পুষার ভ্যারাইটি নয়, পুষা এর প্রচুর এই সেন্সেশন ভ্যারাইটিকে তাদের অনেক যে আমের হাইব্রিডাইজেশন তার জন্য হাইব্রিড করার জন্য ইউজ করে।
হুম হুম
এটা আমাদের প্রচুর যে দেশি হাইব্রিডগুলো তার প্যারেন্ট হিসাবে এটা ইউজ হয়।
হুম হুম
কারণ হচ্ছে এই গাছের গ্রোথ প্রচণ্ড হাই, প্রচণ্ড ভালো গ্রোথ, একটা এরকম বুশি একটা শেপ আসে গাছের, ন্যাচারালি বুশি শেপ আসে।
হুম
এই গাছটা দেখলেই মোটামুটি বুঝতে পারবে গাছটার শেপটা কীরকম ন্যাচারালি এসছে।
খুব বুশি একটা গাছ।
হ্যাঁ, প্যাকেটের মধ্যেই রয়েছে, একটু রুট নিয়ে নিয়েছে।
সাইজ মোটামুটি অরুণিমা আমের থেকে মোটামুটি 1.5 গুণ হয়, 300 350 মোটামুটি সাইজ হবে।
300 350 কাছাকাছি।
আর সুন্দর কালার আছে, যত আম ম্যাচুরিটির দিকে যাবে তত কালার আসবে। আর ড্রপিং কম, এই গরমের মধ্যেও আমার যে কটা গাছ রয়েছে প্রচুর পরিমাণে সেন্সেশন হয়েছে।
ওকে, আচ্ছা, এখানে এটাও কি সেন্সেশন?
এটাও সেন্সেশনের একটা থোকা, একটু এখানে ছায়াময় জায়গার মধ্যে রয়েছে বলে কালারটা একটু কম, তবে এই রেডের হিন্ট দেখো লক্ষ্য করা যাচ্ছে কি পরিমাণে ধরন দেখো, প্রচুর পরিমাণে ধরে।
এদিকেও আছে ঝোপের মধ্যে সব প্রচুর।
হ্যাঁ, সেন্সেশন যারা গাছে আম ধরছে না, এই যে এইদিকে আর একটা ব্রাঞ্চ রয়েছে, এই আমড়া গাছের মধ্যে ঢুকে গেছে, প্রচুর প্রচুর ধরন, প্রচুর ভালো ফলন।
এদিকেও দেখছি আমরা গাছের ভিতরে ঢুকে গেছে। ফলন ভালো।
এই এখানে রয়েছে ব্রুনাই কিং।
আচ্ছা, এটা বলুন,
ব্রুনাই কিং এর হ্যাঁ ফলের শেপটা দেখে অনেকে চিনতে পারবে।
অনেকেই চিনতে পারবে ফলের শেপটা সম্পূর্ণ আলাদা,
4 কেজি আমটা কিন্তু এতটা লম্বাটে এরকম এস শেপটা আসে না।
কিন্তু
4 কেজিও আম রয়েছে, আমি চাইলে দেখিয়ে দিচ্ছি।
4 কেজিটা একটু গোল টাইপ কি,
একটু গোল টাইপের হয়, মোটা হয়, আরও আমটা অনেক মোটা হয়।
কিন্তু এই যা সাইজ, একটা আন্দাজ বলুন কতটা হবে?
এটা মোটামুটি এখনই 1800 গ্রাম, 1900 বা 1800 গ্রাম থেকে 2 কেজি, 1800 থেকে 2 কেজি।
আমি তো মনে হচ্ছে 2 কেজির কাছাকাছি, তো 2 কেজি।
কারণ আমি একটা 4 কেজি ওজন করেছিলাম, এই কদিন আগেই পেকে গেছে, সেটা ওই 1700 গ্রাম মতো হয়েছিল, তার থেকে আন্দাজ করে বলছি। তবে এই যে আমটা রয়েছে দেখো, এইটা আরও বড়, এটা আরও চওড়া হয়েছে আমটা, তো এটা তো ডেফিনেটলি 2 কেজি হবে।
এটা বাবা, এত বড় বড় আম, এইটুকু একটা গাছে 4টে আছে।
এত বড়,
হ্যাঁ,
প্রচুর, এত বড় জাতের আম, তা বলে কিন্তু ধরন কম নয়। আর আগেই বলেছি এর ফ্লেভার, এর পাতা একটা রোগড়ে নাকে নিলেই বোঝা যায় এর ফ্লেভারটা কতটা সুন্দর। খালি খালি শুধু শুধু কিন্তু এটা জর্ডনের যে এই ব্রুনাইয়ের রাজার বাগানে পায় না।
এই যে গায়ের কালারটা এমন হয়েছে, এটা কি মানে?
এটা একটু অযত্নে, কারণ এখান দিয়ে নিচ দিয়ে আমার ঘাস হয়ে যায়, আমি অতটা ক্লিন করে পারি না, তো তার থেকে একটু ছায়াময় জায়গায় থেকে একটু ফাঙ্গাল অ্যাটাক হয় স্কিনের ওপর। তবে আম একেবারে ঠিক আছে, ব্যাগিং করে দিলে একেবারে গ্রিন, চকচকে গ্রিন রং থাকতো।
আচ্ছা, এটা সেই 4 কেজি,
এটা হচ্ছে সেই 4 কেজি, হ্যাঁ, যেটার কথা একটু আগে বলছিলাম। টেস্টের দিক দিয়ে
এটাও কাছাকাছি প্রায় 1.5 কেজির উপরে, এক
1.5 কেজি না, আমি এটা এই সাইজের এই বোটায় আরেকটা ছিল 1 কিলো 700 গ্রাম হয়েছিল, ঠিক আছে। এটা একটু একটু শর্ট হয় কিন্তু বিশাল মোটা হয়।
বেশ বড়।
একটা আম পেকে গেছিলো, তো যেটা বললাম বাইরের দিকে খোসার দিকটা যত আসবে তত মিষ্টি, ভেতরে আটির দিকটা যত যাবে তত টক, মানে দুটো টেস্ট পাওয়া যায় এর মধ্যে।
ওকে ওকে, আচ্ছা, আর আমের ফলনের দিকে আরও একটা আম আমার পাশেই আছে, আমি একটু দেখিয়ে দিই। 3 টেস্ট,
হ্যাঁ, এটা হচ্ছে 3 টেস্ট। এর ধরন দেখো, দুর্দান্ত ফলন। এই 3 টেস্ট কিন্তু আমি বলছি 3 টেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে একটা সময় চলে আসবে সামনে, কারণ এর ড্রপিং নেই, এতে fruit ফ্লাইতে ফুটো করে না, ঠিক আছে, প্রচুর পরিমাণে ফলন, একেবারেই কম, আর প্রচুর লেট ভ্যারাইটি ধরে এরকম অযত্নে এত পরিমাণে ফল ধরে রয়েছে।
দুর্দান্ত ফলন, এতে পোকামাকড়ের আক্রমণ অনেক কম। এর কি দাম আছে চারা?
এই মুহূর্তে ছোট চারা যেগুলো রয়েছে বাগানে এসে কালেক্ট করলে 250 টাকায় পাওয়া যাবে, আর ম্যাচিওর চারা অল্প কিছু রয়েছে সেগুলো 450 করে।
দাদা এখানে একটা আম আমরা দেখছি প্রচুর ফলন, মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে গাছে ফলন।
হ্যাঁ, প্রচুর ফলন হয়। এটা অ্যাকচুয়ালি পালমার নামেই পরিচিত, তবে পালমার নিয়ে বর্তমানে মার্কেটে একটু ডাউট তৈরি হয়েছে। দুর্দান্ত কালার আছে, এটা যখন পাকবে হলুদের মধ্যে লাল, খুব ভালো একটা আসবে। খুব আর্লি ভ্যারাইটি, এই সময়ে যে বিদেশি আমগুলো পাকতে শুরু করে তার মধ্যে এটা সব থেকে আগে পাকে। তো ওইখানে দেখছি গাছ থেকে একটা,
আপনার পিছনে একটা আছে, ওটা হলুদ বর্ণের এসে গেছে প্রায়।
হ্যাঁ এটা পাকার কাছাকাছি, এখনও টাইট রয়েছে, এখনও এটা পাকেনি।
আমি একটু ফল দেখিয়ে দিই, একটা ফল পড়ে গেছে, এখান থেকে একটা ফল পড়ে গেছে, আমরা দেখি। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা হাতে তুলুন, কি সুন্দর কালার এসছে।
দেখো কালার একটু ছায়াতে রয়েছে, আরও লাল হয়।
আমি একটু ফলনটা দেখিয়ে দিই বন্ধুদের, অনেক ফলন বন্ধুরা দেখুন। যাই হোক, এটা তাহলে পালমারের,
হ্যাঁ, এটা ইন্ডো পালমার বলা হয় একে, তবে এটা পালমারেরই একটা ভেরিয়েন্ট, কারণ এই যাত্রা আমার কাছে দেখেছি যে এটার ফলটা একটু বড় বড় হয়, ঠিক আছে। নর্মাল যে পালমারটা দেখেছি এতটা বড় হতে দেখিনি, তবে সেম ভেরিয়েন্টই বলা যেতে পারে, কারণ খাবারের তারতম্যের কারণে গাছের।
যেহেতু এটা পেকে গেছে আমরা টেস্ট করব।
হ্যাঁ, এটা ডেফিনেটলি টেস্ট করবো, এখনও ডাসা রয়েছে।
আর হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
খুব সুন্দর কালার আসছে।
দেখো ভেতরের কালারটা প্রপারলি পেকেছে।
হুম
যে জাত এখানে স্যুট করে না তার দেখা যাবে এখানে কিন্তু একটু কালো মতো একটু স্পট থাকবে, ঠিক আছে, সঠিকভাবে পাকে না।
হুম
ফ্লেভার কিন্তু দুরন্ত। আগে খেয়েছো এটা?
না, এটা আমি এখনও টেস্ট করিনি। নর্মাল যেটা পালমার বলে বিক্রি হয় সেটাও কি একই টেস্টের দিকে?
আমার ধারণা একই, সেটারও টেস্ট ভালো লেগেছে, টেস্ট একই রকম লেগেছে। এবার জানি না কেন এই গাছের ফলটা একটু বেশি বড় বড় হয়, পালমার এতটা বড় হতে আমি দেখিনি।
বড় বড় হয়।
তো হাবিব ভাইকে একটা প্রথম পিসটা দিই এবং হাবিব ভাইয়ের রিয়াকশানটাও আমরা দেখে নেব।
ঠিক আছে,
দেখ,
করছি, খারাপ নয়। তুমি খাবো কেমন বলো আগে। খুব হাইফাই মিষ্টি নয়, তবে ভালো, মোটামুটি মিষ্টি।
খুব হাই মিষ্টি নয়, তবে হ্যাঁ আমার কাছে ব্রিক্স মিটারটা এই মুহূর্তে নেই। কত হবে ব্রিক্স মনে হচ্ছে? 19, 18, 19,
হুম।
18,
18 নিচে।
জাস্ট 20-র নিচে।
17, 18।
হুম হুম, 20-র নিচেই আছে, হালকা আঁশ আছে।
কিন্তু খাওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দুর্দান্ত।
খুব খুব ভালো লেগেছে। একটু মিষ্টতা কম, কিন্তু মিষ্টি বলা যায়। আমাদের কাছে মিষ্টি লাগলো, মানে
হ্যাঁ, যথেষ্ট মিষ্টি। আমরা তো হিমসাগর খেয়ে অভ্যস্ত, যেটা
হুম হুম,
অভ্যস্ত,
22-23 ব্রিক্স থাকে, 20-র কাছাকাছি ব্রিক্স মানে কিন্তু প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি, যথেষ্ট মিষ্টি। যাকে ভ্যারাইটিটা অনায়াসে করা যায় ছাদ বাগানে, তাই তো?
আর্লি ভ্যারাইটি দেখো সব কিছুতে একবারে ওটা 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 কাটতে হবে।
কাটা।
সব ভ্যারাইটি কিন্তু সমস্ত ফিচার একসাথে পাওয়া যায় না। যে আমগুলো কড়া মিষ্টি হয় সেটা একটু পরে পাকে।
হুম, একদম।
সবার আগে পাকে হচ্ছে আমাদের গোলাপ খাস, সেটা কিন্তু মোটামুটি ওই 17, 18 বা 16 এরকম ব্রিক্সেই থাকে। তাও কিন্তু আমটা আমাদের কাছে খুব প্রিয়।
যথেষ্ট ভালো,
আগাম আম, এত সুন্দর দেখতে, হালকা আশা,
একটু কিন্তু হালকা আঁশ আছে।
হালকা আঁশ আছে।
হালকা আশা।
যাক বন্ধুরা, এটা এই ভ্যারাইটিটা করতে পারেন।
তো আজকের ভিডিওতে প্রচণ্ড গরমের কারণে আমরা খুব বেশি দেখাতে পারলাম না, কারণ বেশিক্ষণ বাইরে থাকাই যাচ্ছে না, বারবার শেডের মধ্যে আসতে হচ্ছে, দরদর করে ঘাম হচ্ছে। তো যে ফলগুলো আগামীতে পাকবে, অনেক আম পাকবে, লঙ্গান পাকবে, লেবুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, সেগুলো নিয়ে আর একটা এপিসোড করা যাবে। তো আজকের এপিসোড এখানেই আমরা শেষ করছি।
সর্বশেষে তবুও বন্ধুদের একবার অ্যাড্রেস আর ফোন নম্বরটা একটু বলে
হ্যাঁ, এখানে আসার জন্যে সব থেকে সুবিধা হচ্ছে রানাঘাট স্টেশন থেকে আসা। আপনার রানাঘাট স্টেশনের সামনের দিকে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে আইডব্লিউ গেট ম্যাজিক স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে ম্যাজিক ধরে বলবেন আমরা ত্রিনাথতলায় যাব। ত্রিনাথতলা স্টপে নেমে পড়বেন। সেখান থেকে যদি নার্সারির খোঁজ করেন বা আমাকে ফোন করেন, অথবা নার্সারির যে লোকেশন সেটা হচ্ছে বিশ্বাসপাড়া, বলবেন বিশ্বাসপাড়া যাব, জয়দীপ মণ্ডলের বাড়ি বা জয়চাঁদ মণ্ডলের বাড়ি যদি বলেন দেখিয়ে দেবে, পাশেই নার্সারি। আর যারা বাইকে আসতে চান, গাড়িতে আসতে চান, তাদের ম্যাপ ফলো করে এলে সব থেকে ভালো হয়। গুগল ম্যাপসে Webgarden nursery search করলেই আপনারা নার্সারি লোকেশন পেয়ে যাবেন, সেটা ফলো করে অনায়াসে আপনারা চলে আসতে পারবেন।
ফোন নম্বরটা।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 8116306330। হোয়াটসঅ্যাপ করলে একটু সুবিধা হয়, হোয়াটসঅ্যাপ করলেও আপনাদের কীভাবে আসতে হবে গাইডলাইন দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরও আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য হাবিব ভাইয়ের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা যাতে আরও গ্রো করতে পারে এবং হাবিব ভাই যাতে আরও উৎসাহ পায়, এরকম ভালো ভালো ভিডিও আরও আমাদের উপহার দিতে পারে, তার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
Thank you বন্ধুরা। আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, আপনারাও অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বুঝতেই পারছেন প্রচণ্ড রোদ, আর বলা যাচ্ছে আমার একদম আমার হাল দেখেই বুঝতে পারছেন আপনারা কি অবস্থা। আমি আর ভিডিওই করতে পারছি না, মানে একদম মাথা আমার ঘুরছে। আর এখনও প্রচুর কিছু দেখানোর আছে। অনেকেই আপনারা আমাকে কমেন্টস করেন, দাদা ওয়েব গার্ডেনের লেবুর আপডেট দেন, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আপডেট দেওয়ার কথা বলেন। আমি একে একে সব দেখানোর চেষ্টা করব। নেক্সট আমি আর একদিন আসবো এখানে, নেক্সট ভিডিওয় আপনাদের আমি সব তুলে ধরার চেষ্টা করব। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন আছেন আমার চ্যানেলে। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, এই রোদের মধ্যে আজকে খুব কষ্ট করে ভিডিওটা করলাম, যদি মনে হয় আপনাদের ভালো লেগেছে তাহলে ওটা লাইক অবশ্যই করবেন। আর আমি এরপরে ওয়েব গার্ডেনের আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.